রাষ্ট্র সংস্কার করতে হলে সংবিধানও বদলাতে হবে, প্রচলিত আইনকে বাদ দিয়া শরিয়া আইনে দেশ চালাতে হবে।
তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বাঁচাও ঈমান বাঁচাও দেশ, সাহেব কিবলার নির্দেশ, নারায়ে তাকবীর।
আমার ভাইয়েরা, হযরত শাহজালালের উত্তরসূরিদেরকে বলছি, সময় এসেছে বজ্রের আওয়াজ কেড়ে সর্বশক্তি দিয়ে জানায় দেন এই দেশের নীতি নির্ধারকদেরকে। দুইশো বছর ইংরেজরা ধোকা দিয়েছে বাংলার মানুষকে। সাতচল্লিশে দেশ স্বাধীনের পর চব্বিশ বছর পাকিস্তানিরা ধোকা দিয়েছে। একাত্তরে দেশ স্বাধীনের পর তিপ্পান্ন বছর যারাই ক্ষমতায় গেছে ধোকা দিয়েছে, পশ্চিমাদের তাবেদারি করেছে। আর পশ্চিমাদের তাবেদারি চলবে না, কোরআনের আইন দিয়ে দেশ চালাতে হবে, বাংলাদেশকে গঠন করতে হবে। সম্মানিত সুধী, সম্মানিত সুধী, অতএব পঞ্চায়েতে সুষ্ঠু বিচার না থাকার কারণে মামলাগুলো আদালতে যায়, আর আদালতের মামলা দাদা মামলা দেয়, নাতি রায় পাবে কিনা সন্দেহ আছে। তাহলে আপনি সকালে জিকির করবেন, সন্ধ্যায় জিকির করবেন, আর সারাদিন করবেন শয়তানের চামুন্ডাগিরি। আল্লাহ কি এরকম জিকির চান? জিকিরের মানে কি? ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল। জিকিরের অর্থই হচ্ছে ঈমান আনার পরে মুমিন সর্বদাই তার অন্তরে আমার আল্লাহর পরিচয় ধারণ করবে, আমার আল্লাহর স্মরণ রাখবে। যখন সে দুনিয়াতে আল্লাহর স্মরণটা অন্তরে লালন করে চলবে, আল্লাহর ভয়তে সে ঘুষ খাবে না, সুদ খাবে না, পরের হক মারবে না, পাল্লায় ওজনে কম দিবে না, আরেকজনের ক্ষেতের সীমানাও ধাক্কা ধাক্কি করবে না, চগলখড়ি করবে না, জেনা করবে না, মিথ্যা বলবে না, নামাজ তরক করবে না। শুধুমাত্র আল্লাহর ভয়টাই মানুষকে অপরাধ মুক্ত চরিত্রবান বানাই দিতে পারে।
আগে দুর্নীতি ছিল, এখন দুর্নীতি নাই? কথা বলে না। কারণ সেট আপ চেঞ্জ করছেন, নীতি তো চেঞ্জ করেন নাই। শিক্ষানীতি বদলাতে হবে। আপনার যে শিক্ষা দিচ্ছেন, অফিসাররা এই শিক্ষায় শিক্ষিত হয়ে সুদ আর ঘুষ ছাড়তে পারে না। কারণ যে সেকুলার শিক্ষায় এই সচিব আমলা কামলা বানাইছেন, তাদের অন্তরে পরকালের কোনো বিশ্বাস নাই, আল্লাহর ভয় নাই। আমরা তো এটাই বলি, আমরা বলি না আলেমরা বিজ্ঞান প্রযুক্তি শিখানো যাবে না। সকল বিজ্ঞান প্রযুক্তির আবিষ্কারই তো মুসলমানরা করে দিছে। তাই আমরা বিজ্ঞান প্রযুক্তির বিপক্ষে যাব কেন? আমরা ওই রকম বিজ্ঞান শিখতে চাই না যে বিজ্ঞান নাস্তিক বানায়। আমরা ওই রকম প্রযুক্তি শিখতে চাই না যে প্রযুক্তি আমাদেরকে মানুষত্ব থেকে পশুত্বের দিকে নিয়ে যাবে। ওই রকম আধুনিকতা চাই না যে আধুনিকতা আমাদেরকে রোবটের মতো যান্ত্রিক একটা জন্তু বানায় দিবে। আমরা মানুষ হতে চাই, চরিত্রবান হতে চাই। আর দ্বীনি শিক্ষার কোনো বিকল্প নাই। আমরা এটাই বলি, প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত বিজ্ঞান পড়াও, প্রযুক্তি পড়াও, ভূগোল, কেমিস্ট, জুলজি, বোটানি, কসমোলজি সব পড়াও, কিন্তু কোরআন হাদিসের শিক্ষাকে বাধ্যতামূলক করে দাও। যে লোকটা অফিসার হবে, একদিকে হবে সরকারি কর্মকর্তা, আর একদিকে হবে বুজুর্গ, আল্লাহ বলা পরহেজগার। তখন দুর্নীতি বন্ধ করতে আর দুদক লাগবে না। এখন তো অফিসার চিন্তা করে দুদক কমিশনার খোঁজ পায় কিনা, কিন্তু যার অন্তরে ঈমান আনার পরে আল্লাহর ভয় থাকবে, আল্লাহর স্মরণ থাকবে, সে জানে তার কাঁধে দুইজন কমিশনার আল্লাহর পক্ষ থেকে বসে আছে। নাম কি? কিরামান কাতিবিন। রাতের অন্ধকারে, দিবসের আলোতে, কিংবা সত্তরটা কামরার ভিতরে যে আপনি যদি গুনার কাজ করেন, আপনার বাবা দেখবে না, মা দেখবে না, স্ত্রী দেখবে না, সরকার দেখবে না, সিআইডি দেখবে না, দুদক দেখবে না, ডিজিএফআই দেখবে না, কিন্তু কিরামান কাতিবিন অক্ষরে অক্ষরে সব লিখে আপনার ফাইল রেডি করে দিবে। জিকিরের অর্থ কি? ইস্তেহদারু মারিফাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল কলবে। কলবে অপবিত্র হৃদয়ে আল্লাহর জিকির কখনো ঢুকে না। এজন্য আগে হৃদয় পবিত্র করতে হবে। তার মানে সবকিছুর আগে ঈমান এনে হৃদয় পবিত্র করবেন। ওই হৃদয়ে কার স্মরণ থাকবে? তিন নাম্বার কাজ আল্লাহ দিলেন ফাসাল্লাহ, এটা হচ্ছে মুদাওয়ামাতু ফি খিদমাতিল্লাহ, আল্লাহর গোলামিতে নিয়োজিত থাকা। নামাজের চেয়ে শ্রেষ্ঠ কোনো ইবাদত নাই। এই তিনটা কাজ করবেন? কথা বলে না, জোরে মাতো।
আমি আজকে ওয়াদা নিতে চাই, আমার যুবক ভাইরা, তোমরা যারা নামাজ পড়ো না, আজ থেকে নামাজ পড়ার ওয়াদা করতে হবে। রাজি আছেন? হাত তুলে দেখান, বলেন ইয়া আল্লাহ, আমি ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করব। যদি শয়তানের প্ররোচনায়, বলো শয়তানের প্ররোচনায় নামাজ ছুটে যায়, তওবা করে কাজা হিসেবে নামাজ আদায় করব। হাত নামান, নামাজ ঠিক, সব ঠিক। সুবহানাল্লাহ বলেন। নামাজ ঠিক, সব ঠিক। এবার আসেন, আমি দুইটা আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে শোনালাম, পুরা এক ঘন্টা পনেরো মিনিট চলে গেছে, আর পনেরো মিনিট আমাকে টাইম দিতে হবে। তা ওই তো
এই এলাকার মানুষ একটু দাঙ্গা প্রবণ, তারা মারামারি যেন না করে।
জি জি অবশ্যই কথা শুনতেছেন তো? কতক্ষণ ওই তো, এটা তো আমি বুঝি। আমি যদি বক্তব্যে লিমিট না রাখি তখন আর ওয়াজ হবে না, আওয়াজ শুরু হবে না। আমাকে তো পড়াশোনা করতে হয়, তারপর বুঝাতে হয়, কথা বলেন। আর আমি আগেই বলেছি, আমরা কতক্ষণ আলোচনা হলো সময় দেখব না, আমরা দেখব কথা কি হলো, ঠিক না ভাই? এবার পরের কয়েকটা আয়াতের তর্জমা আর শিক্ষাটা কি তা আমরা উল্লেখ করছি। এরপর আল্লাহ তাআলা বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কিন্তু পৃথিবীর মানুষেরা মূলত এখানে অবিশ্বাসীদেরকে আল্লাহ তিরস্কার করছেন, তোমরা তো দুনিয়ার জীবনটাকে প্রাধান্য দিচ্ছ, অথচ আখিরাত হচ্ছে উত্তম এবং স্থায়ী। বলেন সুবহানাল্লাহ। এখন দুনিয়ার জীবনকে প্রাধান্য দেওয়ার অর্থ কি এটা বুঝতে হবে। আল্লাহ কিন্তু মুমিনদেরকে বলেন নাই দুনিয়া বাদ দিয়া চাকরি বাকরি ব্যবসা লেনদেন বিচার আচার শিক্ষা সংস্কৃতি এসব বাদ দিয়া আমরা শুধু মসজিদ মাদ্রাসায় বসে তসবিহ পড়ব, আল্লাহ কিন্তু এটা বলেন নাই। মমিনকে দুনিয়া লাগবে, তবে মমিনের জন্য দুনিয়া ততটুক প্রয়োজন যতটুক। দুই, মমিন কখনো আখেরাতকে বাদ দিয়া দুনিয়া কামাই করবে না। মমিনের জীবন দর্শন আর কাফেরের জীবন দর্শনে এখানেই মূল পার্থক্য। কাফেররা দুনিয়া আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয়, আর মমিন দুনিয়াদারি করবে কিন্তু দুনিয়ার উপর আখেরাতকে প্রাধান্য দেয়। এজন্য অবিশ্বাসী কাফের মুশরিকদের সকল কাজ দুনিয়ামুখী, আর মমিনের সকল কাজ আখেরাতমুখী। বলেন সুবহানাল্লাহ।
এখানেই হচ্ছে বিলিভার আর অ্যাথিস্ট বা সেকুলারিস্টের মধ্যে পার্থক্য। মমিন তার দুনিয়া লাগে, কিন্তু কখনো সে দুনিয়ার উপর, আখেরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দিতে পারে না। ভাইরা আমার, আপনি দুনিয়া কিভাবে ছাড়বেন? দুনিয়ার বিষয়গুলো তো আল্লাহ তাআলাই চিত্তাকর্ষক করে দিয়েছেন আমাদের কাছে। ছাড়তে পারবেন দুনিয়া? কথা বলে না। আপনি চাইলেও কি দুনিয়া ছাড়তে পারবেন? দুনিয়াতে অসংখ্য উপকরণ আছে যা আল্লাহ আমাদের জন্য চিত্তাকর্ষক করে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিনা ওয়াল কানাতিরিল মুকানতারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দাতি ওয়াল খাইলিল মুসাওয়ামাতি ওয়াল আনআমি ওয়াল হারথ যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া ওয়াল্লাহু ইনদাহু হুসনুল মাআব। আল্লাহ বলেন, এই পৃথিবীতে মানুষের জন্য চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে মহিলাদের প্রতি আকর্ষণ, সুবহানাল্লাহ কইবেন, সন্তানদের প্রতি আকর্ষণ। আপনাদের যদি বউ না থাকতো আর বাচ্চা কাচ্চা না থাকতো, চাকরি বাকরি করতেন? কথা বলেন, সংসার চাকরি বাকরি করেনি তো বউ আর সন্তানদের জন্য। একটা মানুষের পেট চালাইতে কি লাগে ভাই? কিচ্ছু লাগে না। এই যত দুনিয়াদারি এই স্ত্রীর জন্য, সন্তানদের জন্য। আল্লাহ বলেছেন এগুলো চিত্তাকর্ষক করে দেওয়া হয়েছে মানুষের জন্য। কারি কারি সোনা রূপা, এগুলোর প্রতি মানুষের টান আছে। চিত্তাকর্ষক ঘোড়া, গৃহপালিত প্রাণী আর কৃষি, এই সব জিনিস আল্লাহ দুনিয়াতে দিয়েছেন, মানুষের জন্য ভালো লাগার ব্যবস্থা করে দিয়েছেন। এর জন্য মানুষ ব্যবসা করে, চাকরি করে। তা আমরা মমিনরা মানুষ, আমাদেরকে এগুলো লাগবে না? কথা বলেন। বিয়ে শাদী, সন্তান লালন পালন, কামাই রোজগার, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, ব্যক্তিনীতি, সংসার নীতি, সংস্কৃতি, সব ক্ষেত্রে মমিন শরীয়তের অনুসরণ করবে, তার জীবনটা হয়ে যাবে আখেরাতমুখী। আর কাফের মুশরিক বেঈমান আখেরাতকে বিশ্বাস করে না, তাদের সব কাজ হচ্ছে দুনিয়ামুখী। কাফেরদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াস্তাহিব্বুনাল হায়াতাদ দুনিয়া আলাল আখিরাতি ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহি ওয়া ইয়াবগুনাহা ইওয়াজা।
উলাইকা ফি দালালিম বাঈদ। যারা কাফের, যারা মুশরিক, যারা বেঈমান, তারা আখিরাতের উপর দুনিয়াকে প্রাধান্য দেয় আর মানুষকে আল্লাহর পথ থেকে সরায়, আল্লাহর পথকে, ইসলামকে বক্র করার চেষ্টা করে, যা কোনোদিন পারে নাই, পারবে না। আল্লাহ বলেন তারা সুস্পষ্ট গোমরাহিতে আছে। তাহলে আমাদের শিক্ষা হচ্ছে আমরা দুনিয়াদারি করব, চাকরি করব, ব্যবসা করব, কিন্তু শরীয়তকে অনুসরণ করব। আর চাকরি বাকরি, ব্যবসা, রাজনীতি করতে যে আখিরাতকে নষ্ট করব না। এই সবকটা পেলাম।